দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
এরপরে প্রশ্ন হলো, টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুক ব্যবহার করতে হবে? টয়লেট করার পর।
আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন প্রখ্যাত আলেমে দ্বীন শেখ আহমদুল্লাহ। চলুন বিষয়টি দেখে আসি।
এরপরে প্রশ্ন হলো, টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুক ব্যবহার করতে হবে? টয়লেট করার পর পানি ব্যবহার করবেন, আর পানি ব্যবহার করার আগে ঢিলা কুলুক, টিস্যু এরকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন। এই দুইটাই যদি ব্যবহার করেন সেটা সবচেয়ে উত্তম। কোরআন কারিমে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। এই উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী কারা, এটা নিয়ে মুফাসসিরিন কেরামের বহু মত আছে এবং প্রসিদ্ধ অনেকগুলো মত আছে। এর ভিতরে একটা মত হলো যে এই আয়াতে মূলত মসজিদে কুবা, যে মসজিদে নববীতে, মদিনাতে যে মসজিদে নববীর আগে যে মসজিদ নির্মাণ হয়েছে মসজিদে কুবা, এই কুবা এলাকার মানুষদের কথা বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা ছিল তাদের মধ্যে একটা ভালো গুণ ছিল, কুবায় তারা বসবাস করত, যে তারা মরুভূমিতে সাধারণত পানি পাওয়া টাফ ছিল, সেখানে তারা ঢিলা কুলুক ব্যবহার করতো, এরপর আবার পানিও ব্যবহার করতো। এই জন্য তাদের প্রশংসা করে আল্লাহ তাআলা বলেছেন যে উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং ভালোবাসেন। অতএব ঢিলা কুলুক বা টিস্যু ইত্যাদি ব্যবহার, এরপরে পানির ব্যবহার, দুইটা করতে পারলে অধিকতর উত্তম। কমপক্ষে পানি ব্যবহার করবেন। পানি পাওয়া যাচ্ছে না বা পানি নাই, তাহলে ঢিলা কুলুক ব্যবহার করলেও চলবে, যে কোনোভাবে ময়লা দূর করলেন তাতে হয়ে যাবে, কিন্তু দুইটা জমা করতে পারলে অবশ্যই ভালো। আচ্ছা, এরপরে প্রশ্ন, জানাজার উদ্দেশ্যে লাশ সামনে রেখে বক্তৃতা করা যাবে কিনা? আমাদের দেশে জানাজার সামনে লাশ রেখে লম্বা লম্বা লেকচার, লম্বা লম্বা বক্তৃতা দেয় অনেকে, আছে না? এলাকার চেয়ারম্যান সাহেব বক্তব্য দিবে, মেম্বার সাহেব বক্তব্য দিবে, আপনার লাশ যার তাদের পরিবারের একজন একজন করে সবাই বক্তব্য দিবে, ইমাম সাহেব বক্তব্য দিবে। এগুলো অনুচিত কাজ ভাই। লাশ সামনে রেখে কোনো বক্তব্য নয়, দ্রুততার সাথে জানাজা পড়ে ফেলতে হবে। হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসরিউ বিল জানাজা, তোমরা জানাজা খুব দ্রুততার সাথে শেষ করো। কারণ যেই লোকটার জানাজা পড়তেছো, এই লোকটা যদি জান্নাতি হয়, তাহলে এই লোকটাকে এক মিনিটও যদি দেরি করো দাফন করতে, তাহলে এটা তার প্রতি অবিচার, তার জান্নাত থেকে তার দূরে সরায় রাখছো এক মিনিটের জন্য। আর যদি লোকটা জাহান্নামী হয়, তাহলে সেক্ষেত্রে এই লোকটাকে যত দ্রুত মাটির নিচে ফেলে দিতে পারো।